গুড মর্নিং বন্ধুরা, নতুন ভ্লগে স্বাগত জানাই। দেখো পতকাকে কিভাবে ঘিরে নিয়েছি, আমি কাপড়ে ঘিরে নিয়েছি। শরীরটা ভালো না, বিছানায় থাকতে চাইছে না। ভোর রাতে ওকে সামলাতে হয়েছে, তাই সেটা আগের ব্লগেই গেছে। দেখেছো সকালে উঠে মজায় আছে, ঘিরে রেখেছি কারণ সকালে ঠান্ডাটা অ্যাটাক না করতে পারে। ভালো ওরা খেয়ে উঠে না খুব চনমন করছে, খাবারটা উঠে আসবে, যা করে নিয়ে ঘুরছি। কালকে রক্ত নিতে এসেও রক্ত নিতে পারেনি, জানি না আজকালের মধ্যে আমার রক্ত দিতে হবে কিনা। এইটুকু চেহারা থেকে রক্ত না যাক, আমি চাই না এখন রক্ত দিতে হোক। ভেন্স পাওয়া যায়নি বলে কালকে দেওয়া হয়নি। দেখো সকালবেলা গল্প করছে তোমার সঙ্গে, ঘুমিয়ে নিয়েছে বলে আর কোনো ইচ্ছা নেই, তো ভোরবেলা উঠে পড়ে। এখন বাজে মোটামুটি 5:30 হবে। সিস্টেমটা কিরকম হয় দাঁড়িয়েছে বন্ধুরা, আমি যেদিন রাত্রি জাগি সেদিন কটায় শুই আর কটায় উঠি শোন। যেদিন রাত্রি জাগি না সেদিন ওর খাবার করে দিয়ে, দুধ খাইয়ে দিয়ে, বোতল মেজে যেতে বাজে 2:30 থেকে 3, আর উঠতে হয় কটায় 5টা, ঠিক আছে 4:30 বা 5টা। এটা হচ্ছে আমার যেদিনকে ঘুমোই সেদিনকার রুটিন। যেদিনকে আমার রাত জাগার থাকে সেদিনকে সারা রাত দেখা হয়, ধোয়া থেকে শুরু করে সমস্তটা, এবং উঠে সকাল থেকেও কোনো ব্রেক নেই, সকালটাও পুরো সামলাতে হয়। আজকে আবার বৃহস্পতিবার, বাড়ি থেকে নড়াও যাবে না, সবসময় নিয়ে রাখতে হবে। বাইরের কাজ পুরো টোটাল বন্ধ হয়ে গেছে, বুঝতে পারছো? কারণ আমি বাবা হয়েছি, পুরো সামলানোর দায়িত্বটা আমার। বলবো করার নেই, মেনটেন করে যাই, বাচ্চাটার তো কোনো দোষ নেই। ব্যাপারটা কিছুই না, ব্যাপারটা হচ্ছে রাত্রি যদি কাউ জাগতে হয় তাকে সকাল থেকে রেস্ট দিতে হয়, এটাই ন্যাচারাল। আমার ক্ষেত্রে আমি তো জানো ন্যাচারাল ব্যাপারে সব বাইরে, আমি আমার ক্ষেত্রে কোনো নিয়ম মানে না। মায়ের কাছে দিলাম, বড্ড কান্নাকাটি করছিল একটু মাম খাওয়ার জন্য। ঝাড় শুনতে হয়, ঝাড় শুনতে হলো ঘুম ভাঙানোর জন্য। চলে এলাম, দেখো দুধটা খাওয়ালাম, দুধের বোতলটা পরিষ্কার করে স্টেরিলাইজ করবো। বোতলটা ক্লিন হয়ে গেছে বন্ধুরা, এবার এটা অন করে দেবো। বোতল ধুতে এসে তোমাদের বললাম যে মাকে আমার কাছে গেছে, মাম খাচ্ছে, একটু আমি বোতলগুলো ধুয়ে নেবো। তারপর ভেবেছিলাম একটুখানি সিধে হবে, ঠিক মতো মা নিয়ে তারপর পাশে শুয়ে দিয়েছিল। তো টানা খেতে পারে না, খেয়ে দেয় খায় এরকম করে, তাই মা করে শুয়ে দিয়েছিল আর মা ঘুমিয়ে পড়েছে আবার, তাই আমাকে আবার নিয়ে পড়তে হচ্ছে। বল বল বল। দেখো মা যাচ্ছিল, মাকে নাইটি ধরে আটকে দিয়ে যেতে দেবে না। বাবা এই দেখো আমার পতকা বাবা, ওকাই বাবা। দারুণ সিনের প্রিপারেশন চলছে। গত রাত 9টা থেকে এটা রেন্ডার চলছে ব্লেন্ডারে, দেখতে পাচ্ছ ডেভিল ক্যারেক্টার অ্যানিমেশন। টেক্সচার সময় তোমরা দেখতে পাবে খুব তাড়াতাড়ি আসছে। দেখো খেলছে ভালো করে, তার মানে এক্ষুনি খিদে পাবে, তাই চটপট নেক্সট টাইম বলবো। দেখো বন্ধুরা জল খাবার খেয়ে নিয়েছি। আজকে জন্মদিন বলে পোড়া কিছু খেতে নেই, ডালিয়া করে দিয়েছিল সোহিনী, তো ডালিয়া খেয়ে নিয়েছি। যেতে হবে স্টেশন, বাজার দোকান করতে হবে, চটপট চলে যাই কারণ 12টা থেকে ক্লাস আছে। বন্ধুরা বাজার থেকে চলে এসেছি, স্নানে যাবো। তার মাঝখানে একটা কাজ করে নিয়েছি, সেটা হচ্ছে কাচাকুচি। দেখাচ্ছি কি পরিমাণ কাচাকুচি হয়েছে। বাইরে ওয়েদার খারাপ বলে শুকোতে দিতে পারেনি। এর মাঝে একটা খারাপ ব্যাপার ঘটে গেছে, একটা আমাদের শর্ট ফিল্মের কাজ চলছিল, তার ট্রেলারটা বেরিয়ে গেছে। তোমরা যদি আমার ইনস্টাগ্রামে থেকে থাকো, জলছবি সৌমেন ফটোগ্রাফি ইনস্টাগ্রাম পেজ আছে, খুব সামান্য ছোট পেজ একটা, তার মধ্যে তার ট্রেলারটা অলরেডি লঞ্চ হয়ে গেছে। অদ্ভুত ব্যাপার, সেই ফিল্মের কাজটা যে এডিটার করছিল সেটা পুরো কমপ্লিট করে রেখেছিল, ফাইলটা কেউ বা কারা ডিলিট করে দিয়েছে পুরো ফোল্ডার সমেত। এই জিনিস যদি স্টুডেন্টদের মধ্যে একবার ঢুকে যায় তাহলে কিন্তু কম্পিটিটিভ জায়গা থেকে তারা পুরো সরে যাবে। হিংসা এসে গেলে পড়াশোনা হবে না, কম্পিটিশন হবে না, উন্নতি করতে পারবে না, এটা কনফার্ম। দেখা যাক, ধরতে তো পারা যাবে না, ওকে আবার এডিট করতে হবে, হয়তো সেই কোয়ালিটি এডিট বেরোবে না, একটু লো কোয়ালিটি বেরোবে, কিন্তু মেনে নিতে হবে, হাতে টাইম নেই, কারণ পরশু দিন আমাদের রিলিজ ডেট অলরেডি সেটা অ্যানাউন্স করে দেওয়া হয়েছে ট্রেলারে। কি হয় দেখা যাক।